নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেকেই আমরা উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার যাই বলুন না কেন, সেটা নিয়ে ভীষণ চিন্তিত বোধ করি। আমরা ভয় পাই যে যদি আমাদের প্রেশার বেড়ে যায় তাহলে নানা রকম সমস্যা হতে পারে এবং কিছু ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু লো ব্লাড প্রেসার, এই লো ব্লাড প্রেসার যাদের আছে বা যাদের হঠাৎ করে লো ব্লাড প্রেসার হয়ে যাচ্ছে, তাদের বিপদের সম্ভাবনা ঠিক কতখানি? তাহলে আমরা কি করব প্রথমে ঘরোয়া উপায়ে, কখন চিকিৎসকের কাছে যাব এবং তার পাশাপাশি লো ব্লাড প্রেসার হবার যে কারণগুলো সেগুলো নিয়েও আজকে আমরা কথা বলবো। এই বিষয় নিয়ে কথা বলতে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ ব্যানার্জিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE আমাদের অনেক অভিনন্দন আপনাকে এবং স্বাগত।
নমস্কার।
স্যার আজকে আমরা লো ব্লাড প্রেসার নিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, আপনি যে উচ্চ রক্তচাপের কথা আমাদের চ্যানেলে এসে বলেছিলেন, সেখানে মানুষ ভীষণভাবে উপকৃত হয়েছেন, আপনাকে thank you জানিয়েছেন এবং তারা জানতে চাইছেন আপনার কাছে একইভাবে যে লো ব্লাড প্রেসার যদি হয় তাহলে তারা কি করবেন এবং কেন হয় লো ব্লাড প্রেসার, সত্যি কি বিপজ্জনক এটা হাই ব্লাড প্রেসারের মতো?
লো ব্লাড প্রেসার ডেফিনেশন অনুযায়ী আমরা যদি পারসিস্টেন্টলি, প্রতিটা কথা ইম্পর্টেন্ট, ব্লাড প্রেসার 90/60 পাই দুটো হাতে। এবার লো ব্লাড প্রেসার না দুরকম ভাবে হতে পারে। একটা অ্যাকিউট লো, যার নর্মাল ব্লাড প্রেসার 120/80 ছিল, তার হঠাৎ 90/60 ব্লাড প্রেসার হলো, তার ডেফিনেটলি সিমটম হবে, মাথা ঘুরবে, ঘামবে প্রচুর, প্রচন্ড দুর্বল লাগবে। আর কিছু কিছু মানুষের হয় এসেনশিয়াল হাইপোটেনশন। কথাটার মানে হচ্ছে তার ব্লাড প্রেসার বরাবরই লো থাকে, সে কোনোদিন চেক করেনি, হঠাৎ করে ব্লাড প্রেসার চেক করতে গেল 90/60 হলো, তার কিন্তু কোনো সিমটম থাকবে না। কিন্তু কারোর যদি উচ্চ চাপ বা নর্মাল রক্তচাপ থেকে লো ব্লাড প্রেসার হয়, তার কারণ কি কি হতে পারে? খুব কমন কারণ হচ্ছে ডিহাইড্রেশন। হঠাৎ করে সে গ্যাস্ট্রোএন্টারাইটিসে ভুগলো বা বাইরের রোদে হিট এক্সহশন হলো, তাহলে শরীর থেকে জল বেরিয়ে গেল, নুন বেরিয়ে গেল, ব্লাড প্রেশারটা কমে গেল। এটা তো গেল একটা সহজ সিমটম। এই সিমটমটাতে কি বুঝতে পারবেন? পেশেন্টটা নিজেই বলবে প্রচন্ড তার তেষ্টা পাচ্ছে, সেটা তো মানে আমাদের ব্রেনই বলে দেবে যে জল বেশি খাওয়া দরকার। সেক্ষেত্রে ওরাল রিহাইড্রেশন সলিউশন একমাত্র, আর কেউ যদি খেতে না পারেন তাহলে আইভি ফ্লুইড দেওয়া। অনেক সময় ওষুধের জন্য বেশি ওষুধ পড়লে লো ব্লাড প্রেশার হয়। আপনাদের বেশ অবাক লাগতে পারে, আমাদের দেশে শীতকাল আর গরমকালে ব্লাড প্রেশার খুব ফ্লাকচুয়েট করে। আমরা ব্লাড প্রেশারে অনেক সময় দিই ডায়ুরেটিক্স, যেটা শরীর থেকে জল বার করে দেয়।
সেই ডায়াবেটিক্স যারা খান অনেক সময় তাদের সোডিয়াম কমে যায় শরীরে, এবং সোডিয়াম কমে গেলেই ব্লাড প্রেশার লো হয়ে যায়, তাদেরও কিন্তু মাথা ঝিমঝিম করবে। এছাড়া যে কারণগুলো আছে, একটা হচ্ছে কেউ যদি ইনফেকশন খুব বেশি হয়, সেপ্টিসেমিয়া হয়, তখন ব্লাড ভেসেলগুলো ডাইলেট করে যায় এবং ব্লাড প্রেশার লো হয়, সেটা কিন্তু একটা এমার্জেন্সি। অর্থাৎ কারোর যদি জ্বরের সাথে ব্লাড প্রেশার লো হয়, 90-60 তলায় চলে যায়, অবিলম্বে তাকে ভর্তি করে ইভ্যালুয়েট করে তা যা করা উচিত তাই। আর কিছু কিছু পেশেন্টে এন্ডোক্রিন কজের জন্য লো ব্লাড প্রেশার হয়, যেমন ধরুন কর্টিসল হরমোন আমাদের শরীরে একটা এসেনশিয়াল হরমোন, অনেক সময় এটা কমে যায়। এটা কাদের কমে যায়? যারা একটানা স্টেরয়েড খায় তাদের কমে যায়। অনেক সময় কর্টিসল ডেফিসিয়েন্সি হয়, সেটা একটা অসুখ আছে, যখন ধরুন প্রচন্ড ব্লিড হয় প্রেগনেন্সি ডেলিভারির সময়, তারপরে আরেকটা হয় মানে আমাদের পিটুইটারি গ্ল্যান্ডটা ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু লো ব্লাড প্রেশার থাকে এবং তার সাথে তার আনুষঙ্গিক সিমটমগুলোও থাকে। সুতরাং লো ব্লাড প্রেশার মানেই ভয় পাবো তা কিন্তু নয়। তার আগে ব্লাড প্রেশার কেমন ছিল, এখন ব্লাড প্রেশার কেমন আছে, তার জ্বর আছে কিনা, তার সিমটম আছে কিনা, এগুলো প্রত্যেকটা জানা দরকারি, তার বেসিসে তার ট্রিটমেন্ট হবে।
একেবারে। স্যার, আপনি লক্ষণের কথা বলছিলেন একটু আগে যে একজন মানুষ তার নর্মাল প্রেশার ছিল, তার হঠাৎ করে লো প্রেশার হয়ে গেল। আর একটা হচ্ছে যে কোনোদিন প্রেশার মাপেনি, তার কোনো সিমটম নেই, ধরা পড়লো যে তার প্রেশারটা লো। এই দুজন মানুষের মধ্যে কার ক্ষেত্রে চিন্তার কারণ রয়েছে?
যার হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করেছে, ডেফিনেটলি শুধু প্রেশারটা তার কিন্তু কম থাকবে তা না। যদি তাকে একটু দেখা যায়, তার জিভটা দেখা যায় অনেক শুকনো, পালস রেট দেখা যাবে অনেক বেশি, কারণ তার বডি অভ্যস্ত ছিল 120/80, যদি 90/60 হয় পালস রেট বেড়ে যাবে। যেমন একটা ব্লিডিং এর পর প্রেশারের লো হতেই পারে। সুতরাং ডাক্তার দেখে ক্লিনিক্যালি এবং টেস্ট করে বুঝতে পারবেন যে এই লো ব্লাড প্রেশার কি আমরা এসেনশিয়াল লো ব্লাড প্রেশার না এটা অ্যাকোয়ার্ড, অর্থাৎ এটা হয়েছে লো ব্লাড প্রেশার। যাদের অ্যাকোয়ার্ড হয়েছে তাদের চিকিৎসা জরুরি। আর এসেনশিয়াল হাইপোটেনশন, যেমন এসেনশিয়াল হাইপারটেনশন থাকে, কিছু শতাংশ লোক ব্লাড প্রেশার কম নিয়ে জন্মায়, ভালোভাবেই তাদের দিন কাটে।
একেবারে। স্যার, তাহলে এবার যাদের হঠাৎ করে এমার্জেন্সি হয়ে গেল তারা কিভাবে এই বিষয়টাকে প্রতিরোধ করবেন বা তার চিকিৎসা কিভাবে শুরু করবেন, কখন ডাক্তারের কাছে যাবেন?
তার কারণটা দেখতে হবে। কারোর যদি ডিহাইড্রেশন থেকে হয়, ওআরএস হচ্ছে একমাত্র সলিউশন, না থাকলে নুন চিনি জল। আর কারোর যদি ব্লিডিং থেকে হয় তাহলে ভর্তি হয়ে ব্লাড দিতে হবে। আর কারোর যদি কর্টিসল হরমোনের ডেফিসিয়েন্সি পাওয়া যায় বা আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের ডেফিসিয়েন্সি পাওয়া যায়, তাহলে হরমোন সাপ্লিমেন্ট করলেই কিন্তু তার প্রেশার নর্মাল হয়ে যাবে। সুতরাং অ্যাকোয়ার্ড লো ব্লাড প্রেসার যাদের, কি কারণে অ্যাকোয়ার্ড লো ব্লাড প্রেসার সেটা দেখে তার ট্রিটমেন্ট করতে হবে।
আচ্ছা, ডায়রিয়া হলে অনেক সময় প্রেশারটা লো হয়ে যায়, কিন্তু যারা কিডনির পেশেন্ট তাদের যদি আবার ডায়রিয়া হয় এবং প্রেশারটা লো হয়ে যায়, তাদের কি করণীয়?
তাদেরও কিন্তু ওআরএস খেতে হবে, কারণ ওআরএস এ যেটুকু পরিমাণ পটাশিয়াম বা যেটুকু পরিমাণ সুগার থাকে বা সল্ট থাকে, কিডনি পেশেন্টদের পক্ষে ক্ষতিকর নয়। একমাত্র যদি অ্যাডভান্স কিডনি ফেলিওর হয়, অর্থাৎ ক্রিয়েটিনিন 5-6-এর উপর, প্রচন্ড ডায়রিয়া হচ্ছে, সাধারণভাবে হচ্ছে না, তখন ভর্তি করে ফ্লুইড দিতে হয়, কারণ ব্লাড প্রেশার লো হলে কিডনির ব্লাড ফ্লো আরো কমে যাবে, কিডনি আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আমি আরেকটু স্পেসিফিক্যালি লক্ষণগুলো জানবো, মানে এই ধরনের পেশেন্টরা আপনার কাছে যে আসেন কি কি লক্ষণ নিয়ে তারা প্রেজেন্ট হন?
বেশিরভাগ ক্ষেত্রে তারা ডায়রিয়ার সাথে জ্বর হয়, তারা বলেন ইউরিন আউটপুট কমে গেছে। ধরুন তারা এলেন সন্ধ্যে 8টায়, যা হয় সকালবেলা থেকে লুজ মোশন হচ্ছে, অনেক কিছু খেয়েছেন, কমেনি, তখন রাত 8টার সময় যখন ইউরিন হচ্ছে না তারা চলে আসেন। সেক্ষেত্রে বেশিরভাগ সময় আমাদের আইভি ফ্লুইড দিতে হয়। আর অনেক সময় গ্যাস্ট্রোএন্টারাইটিস বলে আমরা যেটাকে ছেড়ে দিই, বহু ক্ষেত্রে জিআই সেপসিস হয়, অর্থাৎ যে ইনফেকশন গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে হয়েছে সেটা যদি ব্লাডে মেশে তাহলে কিন্তু লো ব্লাড প্রেশারের সাথে জ্বর আসবে, পালস রেট বাড়বে, তাদের কিন্তু ভর্তি হওয়া অত্যন্ত জরুরি। অর্থাৎ একটা কথাই মনে রাখতে হবে, লো ব্লাড প্রেশার উইথ জ্বর, low blood pressure with decrease urine output, ইউরিনের flow যদি কমে যায়, লো ব্লাড প্রেশার উইথ কথাবার্তার মধ্যে অসংলগ্নতা, এগুলো ক্ষেত্রে কিন্তু ভর্তি করা অত্যন্ত জরুরি।
একেবারে। ডাক্তারবাবু, লো ব্লাড প্রেশার হলে সাধারণত বাড়িতে যারা মা ঠাকুমা ঘরোয়া রয়েছেন তারা বলে থাকেন যে নুন চিনির জল করে খাও এবং তার সাথে ডিম খেতে বলেন এবং বেশি বেশি খাবার খেতে বলেন। অন্যদিকে যখন হাই ব্লাড প্রেশার হয়ে যায় আপনারা বলেন লবণ খাবেন না এবং অনেক কিছুর উপরে নিষেধাজ্ঞা করেন। তো একটু খাওয়া দাওয়ার ব্যাপারে আসবো, মানে যাদের লো ব্লাড প্রেশার হয়ে যাচ্ছে বা হয়ে গেছে তারা কি খাবে?
যারা দেখুন জেনেটিক্যালি অর্থাৎ মানে এসেনশিয়াল হাইপোটেনশন, তারা নর্মাল ডায়েট খাবে যেমন সবাই খায়। তাদের রোজ ডিম, তারপর আরেকটা আছে যে টেংরি খাওয়ানো, আমি জানি না আগেকার দিনে এটা ছিল, এইসবে কিন্তু কিচ্ছু ব্লাড প্রেশার বাড়ে না।
একদম
আগেকার দিনের লোকেরা যেরকম বলতেন নুন চিনি জল খাও, বিশ্রাম নাও, সেটাই বোধহয় সবচেয়ে প্র্যাকটিক্যাল। খাওয়া দাওয়া দিয়ে কিন্তু প্রেশার বাড়ানো যায় না।
একদম। লাইফস্টাইলে কি কোনো চেঞ্জ আনা দরকার, মানে এই যে সময় প্রেশারটা লো হয়ে গেছে?
সেই সময় তো বিশ্রাম দরকার।
একদম।
আর খুব গরমে থাকলে একটু ঠান্ডা জায়গায় চলে আসে, আর অন্তত কিছু না পেলে শুধু জলই খাক, যাতে হাইড্রেশন কিছুটা হয়।
একদম শেষে লো ব্লাড প্রেশারের একদম বিপদ, মানে আপনার যেরকম হাই ব্লাড প্রেশার হয়ে গেলে একটা বিপদের কথা বলেন, লো ব্লাড প্রেশারের সেরকম কোনো বিপদ আছে কি?
নিঃসন্দেহে বিপদ আছে। ব্লাড প্রেশারের উপর অর্গ্যানে কতটা রক্ত চলাচল করছে সেটা ডিপেন্ড করে। যদি একটা ক্রিটিক্যাল লেভেল, ধরুন সিস্টোলিক ব্লাড প্রেশার 60 হয়ে গেল, তাহলে কি হবে? কিডনিতে রক্ত চলাচল ভালো করবে না, ব্রেনে ভালো রক্ত চলাচল করবে না, সমস্ত অর্গানেই রক্ত চলাচল ভালো করবে না। আমরা তখন না ফার্স্ট দেখি পেশেন্ট কি ভলিউম ডিপ্লেটেড, পেশেন্টের শরীরে জল ঠিক আছে কিনা। সেটা অনেক সময় আমরা আলট্রাসাউন্ড করে মানে আইভিসি ডায়ামিটারটা দেখে নিই, অর্থাৎ ইনফিরিয়র ভেনাকেভার ডায়ামিটারটা। যদি ইনফিরিয়র ভেনাকেভা কোল্যাপস থাকে আমরা স্যালাইন দিই জোরে। আর যদি কোনো কারণে দেখি inferior vena cava congested, blood pressure low, definitely আমাদের তখন ভাবতে হয় যে হার্ট হয়তো কমজোরি, সেই জন্য লো ব্লাড প্রেশার হয়েছে। সুতরাং লো ব্লাড প্রেশার চিকিৎসা অবশ্যই দরকার যাদের হঠাৎ করে হয়েছে। কি কারণে লো ব্লাড প্রেশার সেটা জেনে সেই মতো চিকিৎসা করলে তবেই কিডনি বা অন্য কিছু ফেলিওর হবে না, পেশেন্ট রেসপন্স করবে।
Thank you sir, thank you very much. দর্শক বন্ধুরা, আমরা অত্যন্ত সুন্দর একটা গাইডেন্স পেলাম। যে সমস্ত বন্ধুরা আলোচনা চেয়েছিলেন যে লো ব্লাড প্রেশার নিয়ে, তাদের জন্য বিশেষত আজকে এই আলোচনা হলো। আশা করি ডাক্তারবাবু অনেকটা বিস্তারিতভাবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনারা একটা সঠিক গাইডেন্স পেলেন। যারা ইমেজ বেঙ্গল HEALTH CARE এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কি কি বিষয় নিয়ে জানতে চান আমাদের জানান। নমস্কার।